এতে কি হয় জানো? অজিতোপি জিতোহং তৈরবশ্য বশীকৃতঃ। বেদ বলে আমি অজিত, কেউ আমাকে যুদ্ধে জয় করতে পারে না। কিন্তু যুদ্ধ না করে, সংগ্রাম না করে, শুধুমাত্র প্রেম করে ভগবানকে জয় করে নেওয়া যায়। শুধুমাত্র প্রেম করে ভগবানকে বশীভূত করা যায়। তার প্রমাণ আমার শ্রীধাম বৃন্দাবনের নিখিল ব্রজ গোপিকাগণ, আমার ব্রজবাসী বৃন্দ, আমার নন্দ মহারাজ, যশোদা মা, আমার শ্রীমতী রাধারানী। কে বলছেন এই কথা? শুধু গৌর ভক্ত মণ্ডলী। এমন অনুভব আস্বাদন করবার হৃদয়ের ক্ষমতা আমাদের নাই। ওই আস্বাদন কেবলমাত্র ভক্তেরই অধিকার আছে, ওই আস্বাদন শক্তি কেবলমাত্র ভক্তেরই আছে। তো ভক্ত যখন আস্বাদন করছেন, যিনি নিখিল বিশ্ব জগতের একমাত্র কর্তা, সকল দেব সকল মুনি তাকে বন্দনা করে। এমন ঈশ্বর যখন কারুর প্রেমে পড়ে না, এমন ঈশ্বরের যখন কেউ প্রেমে পড়ে, তখন সেই প্রেম ঈশ্বরকে আর ভক্তকে কোথায় নিয়ে যায় তার এক অপূর্ব সুন্দর নন্দনীয় বর্ণনা দিচ্ছেন। কি বলছেন? শেষ মহেশ গিরিশ দীনেশ সুরেশ আদি নিরন্তর গাवे, जाकी अनादि अनंत अखंड अच्छेद अभेद सुवेद बतावे। नारद से सुख व्यास रटे, तब हूँ न पुनि पार न पावे। ताही आहिर की छोरियां छछिए भर छाछ पे नाच नचावे। এই সুন্দর পদটির বাংলা তর্জমা করলে যা দাঁড়ায় তা হলো, শেষ মহেশ দীনেশ গণেশ সুরেশ আদি নিরন্তর গাবে। যে ভগবানের কথা এখানে বলা হচ্ছে তাকে কারা কারা বন্দনা করছেন মন দিয়ে শোনো। শেষ, শেষনাগ, এই ত্রিভুবন ত্রিলোককর্তা নারায়ণ যার শয্যায় শায়িত থাকেন। মহেশ দেবাদিদেব মহাদেব, গণেশ, এই গণেশ পূজা গোটা ত্রিপুরা রাজ্য জুড়ে আমরা দেখতে পাচ্ছি, সেই গণপতি বিনায়ক গজানন, দীনেশ সূর্য, সুরেশ দেব ইন্দ্র, এরা সবাই নিরন্তর তার কথা গুণকীর্তন করে চলেছেন, নিরন্তর তাকে বন্দনা করে চলেছেন, কোনো বিরাম নাই। এরপর নারদ সে সুখ্য ব্যাস রটে, দেবর্ষি নারদ ভূলোকে অবতীর্ণ ভগবানের প্রথম ভক্ত। গোলক ভূলোক পাতাল স্বর্গমর্ত সর্বত্র আমার দেবর্ষি নারদ ভগবানের জয়গান করে বেড়ান, কীর্তন করে বেড়ান। সেই নারদের থেকে ওই কৃষ্ণ মন্ত্র, ওই কৃষ্ণ আনুগত্য, সেই কৃষ্ণ প্রেমের কথা পেলেন বেদব্যাস। সেইখান থেকে আমার শ্রীল শুকদেব গোস্বামী চরণ। তাও কি হচ্ছে, এতবার যাকে বন্দনা করছি, এতবার যশ কর্ণপাত করছি যার, তার আদি তার অন্ত আমরা কোনো কিছুই খুঁজে উঠতে পারছি না, তার পার পাচ্ছি না। অর্থাৎ গাইছি যার নাম, দর্শন করছি যার নাম, শ্রবণ করছি যার নাম, তাকে নিজের আয়ত্তে করতে পারছি না, যতই যাই প্রচেষ্টা করে থাকি না কেন। কিন্তু আয়ত্তে করতে পারলো কারা? বশীভূত করতে পারলো কারা? অধীনে আনতে পারলো কারা? তাহি আহির কি ছড়িয়া, তাহি মানে সেই ভগবানকে যার বন্দনা গোটা বিশ্ব করে বেড়াচ্ছেন, তাকে না স্বর্গের দেবতারা পেলেন, না গোলকে আমার মাতা লক্ষ্মী পেলেন, না কৈলাস পর্বতে আমার দেবাদিদেব মহাদেব পেলেন, না পাতালে কেউ পেলেন। পেলেন কারা? মর্তবাসী ভূলোকবাসী গোয়ালার কয়েকজন রমণী, কয়েকজন গোয়ালিনী, কয়েকজন গোপিনী। তাকে এমন ভাবে পেলেন, কেমন? ছাচিয়ে ভর ছাচ পে নাচ না চাবে। এ বড় মধুর একটি প্রসঙ্গ আছে। কি বলছেন? যখন আমার প্রাণ গোবিন্দ ব্রজ গোপিকাগণের গৃহে মাখন চৌর্য করতেন, তো গোপিকাগণ সুযোগ খুঁজতেন গোবিন্দকে শিক্ষা দেওয়ার, একটা উপযুক্ত শিক্ষা, যে আমাদের এমন জ্বালাতন করো তুমি, একদিন আমরা যেদিন তোমাকে সামনে পাবো এই সমস্ত কিছু জ্বালাতন সুদে আসলে উসুল করে নেব। তো একদিন কি হচ্ছে, সমস্ত ব্রজাঙ্গনাগণ সম্মিলিত হয়েছেন গোপালকে কিভাবে শিক্ষা দেওয়া যায় তার কথা। তো যেই মাত্র গোবিন্দকে দেখতে পেয়েছেন সবাই ঘিরে ধরেছেন যেন গোবিন্দ পালাতে না পারে। তিনি পালাতে ওস্তাদ, তিনি অভিনয় সুন্দর, তার চটুলতায় মনোমুগ্ধকর, কিন্তু তাকে এবার আর পালাতে দেওয়া যাবে না। কি বলেছেন? গোবিন্দ তুমি নৃত্য করো, আমরা নৃত্য দেখব। তুমি কালীয় নাগের মাথায় যেমন নৃত্য করেছিলে, তুমি রাস রজনীতে যেমন নৃত্য করো, তেমন নৃত্য একবার আমাদের দেখাও দেখি। তা এর বিনিময়ে তারা কি দেবেন গোবিন্দকে? এক বাটি ছাঁচ, কারণ গোবিন্দের তৃষ্ণা পেয়েছে। তৃষ্ণার্ত গোবিন্দ ব্রজগোপিকাগণদের কাছে আজকে আর চুরি নয়, হাত পেতে চাইছেন ভিক্ষা, যে এক বাটি ছাঁচ দাও আমাকে, একটু তৃষ্ণা নিবারণ করবো আমি।
তো ব্রজগোপিকাগণ বলছেন যে তৃষ্ণা নিবারণ তো তোমার হবে, তার আগে আমাদের ইচ্ছার পূর্তি করো। তুমি এক বাটি ছাঁচ, এক বাটি ঘোল, এক বাটি মাঠা তখনই পাবে যখন আমাদেরকে নৃত্য দেখিয়ে তুমি আমাদের মনে আনন্দ দেবে। এই হচ্ছে এই পদটির প্রকৃত অর্থ। যেই ভগবান ধরা ছোঁয়ার বাইরে, নাগালের বাইরে, সেই ভগবানকে নাগালের মধ্যে পেয়ে একদল গোপিনীগণ কি করছেন? নাচাচ্ছেন নিজের ইচ্ছাতে, নিজের অধীনে। গোবিন্দ নাচতে বললে গোবিন্দকে নাচতে হয়, গোবিন্দকে শুতে বললে গোবিন্দকে শুতে হয়, গোবিন্দকে খেতে বললে গোবিন্দকে খেতে হয়, গোবিন্দকে বসতে বললে গোবিন্দকে বসতে হয়। কেন করছেন? এবার আমরা যদি প্রাণ গোবিন্দকে প্রশ্ন করি, ঠাকুর তোমার আসলেই কি ক্ষুধা তৃষ্ণা বলে কোনো বস্তু আছে? আসলেই কি তোমার ক্ষুধা পায়? আসলেই কি তোমার তৃষ্ণা পায়? আসলেই কি তোমার নিদ্রা পায়? আসলেই কি তোমার ইচ্ছা করে এইরকম চুরি করে বেড়াতে লোকের ঘরে ঘরে? ভগবান তো বলছেন না, না তার কোনো ক্ষুধা আছে, না তার কোনো তৃষ্ণা আছে, না তার কোনো লোভ আছে, না তার কোনো চাহিদা রয়েছে, তবু তিনি এমন কেন করেন লীলার মাধ্যমে? শুধু গৌর ভক্তমণ্ডলী, এইখানেই আমরা ধরা খেয়ে যাই। ভগবানের শুধুমাত্র একটাই তৃষ্ণা, ভক্তের ভাব। ভগবানের শুধুমাত্র একটাই ক্ষুধা, ভক্তের প্রেম। ভগবানের শুধুমাত্র একটাই চাহিদা, ভক্ত সঙ্গ পেয়ে নিজে আনন্দিত হওয়া এবং ভক্তগণকে আনন্দিত করা। যার জন্য ভগবানের আবির্ভাবের প্রধান কারণই হচ্ছে তাই, কেবলমাত্র ভক্ত অনুগ্রহ। কি বলছেন? অনুগ্রহায় ভক্তানাং মানুষম দেহমাশ্রিত ক্রিয়তে তাদৃশী ক্রীড়া ইয়ং শ্রুত্বা তৎপরো ভবেৎ। আমি নিজের জন্য পৃথিবীর মধ্যে অবস্থান করি না, নিজের মধ্যে পৃথিবীর জন্য অবস্থান করি না। ভক্তগণকে আনন্দ দেওয়ার জন্য, ভক্ত সঙ্গে ধন্য হওয়ার জন্য এবং নিজ সঙ্গে ভক্তগণকে ধন্য করবার জন্যই আমার প্রধান আবির্ভাব। তার জন্য আমি লীলা বিলাস করি, তার জন্য আমি ভক্তগণের চিত্তে আনন্দ দান করতে পারে এমন কয়েকটি কার্য করে থাকি। এত কিছু কিসের জন্য? কেবলমাত্র একটি কারণের জন্য, সেটা হচ্ছে ভগবত প্রেম, সেটা হচ্ছে ভগবানের আনুগত্য।
এবার ভগবানের ভক্ত যদি সাধারণ ভক্তি বলকে সংগ্রহ করে, সাধারণ ভক্তি বলকে আশ্রয় করেই ভগবানকে যদি বাঁধতে পারেন, তবে সেই ভক্ত যদি নিজের ভক্তিকে প্রেমে পর্যবসিত করেন, সম্পদ কৃষ্ণ অনুরাগের মধ্যে পর্যবসিত করেন, এতটাই যে গোবিন্দ স্বয়ং তার পিছনে দৌড়াতে হন, গোবিন্দ স্বয়ং তার আরাধনা করবার জন্য বাধ্য হন, গোবিন্দ স্বয়ং তার কথা বলবার, শোনাবার এবং শোনাবার জন্য বাধ্য হন, তবেই সেই প্রেমকে আমরা কোন পর্যায়ে ফেলব? তবে সেই প্রেমকে কি বলা যায়? তবে সেই প্রেমের প্রেমিক কে হতে পারে? তবে সেই প্রেমকে চরিতার্থ করতে কে পারে? এই সমস্ত প্রশ্নের উত্তর শুধুমাত্র একজনই দিতে পারেন, আমার শ্রীকৃষ্ণ প্রেয়সী শ্রীমতী রাধারানী, আর যার কথা আমরা আস্বাদন করতে চলেছি। সমস্ত ব্রজাঙ্গনাদের প্রধানা, যার থেকে অন্যান্য সমস্ত গোপিকাগণ কৃষ্ণ প্রেমের শিক্ষা গ্রহণ করে, স্বয়ং গোবিন্দও করেন।